Good afternoon বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। এখন সবজি দেখিয়েই আমি শুরু করলাম। আর আফটারনুন কেন বললাম, এখন সাড়ে বারোটা বাজে, তাই সকালবেলা কিছু কাজ করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, তারপরে আমি সেইভাবে আসতে পারিনি, তাই এখন আমি ইন্ট্রোটা দিয়ে দিলাম তোমাদের সামনে। সাথে থাকো, পরে আসছি। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাক, তারপরে কি সবজি করব সেটাই ভাবছি। পালং শাক হবে, তাই বড়িটা ভেজে নিচ্ছি ভালো করে। পালং শাক দিয়ে বড়ি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আমাদের সব পছন্দও করে বড়িটা দিলে। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এই যে বেগুন ভাজাটা করব, নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার তেলে দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিয়েছি কড়াতে।
এরকম করে রেখে ঢাকা দিয়ে দেবো, আঁচটা কমিয়ে দেব। এই যে পালং শাকটা জলে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে নিচ্ছি। এতে প্রচণ্ড মাটি থাকে, দু ধোয়া দেব। এটা তো তুলে নিচ্ছি, কেমন ঘোলা ঘোলা হয়ে গেছে জলটা। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, সিদ্ধ নয় নরম। এবার লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। সর্ষে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়েছি। পালং শাক করব। পাঁচ ফোড়নটা বাড়ন্ত, পাঁচ ফোড়নটা দিইনি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর এখানে কেটে রাখা আছে বেগুন আর আলু, এগুলোও দিয়ে দিচ্ছি। এগুলো একটু নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। তোমরা তো এর আগেও দেখেছো আমার পালং শাক রেসিপিটা। আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, তাই নিরামিষের দিনগুলোতেই বেশি হয়। এই যে হলুদ দিয়ে দিচ্ছি একটু। এটা ভাজা হয়ে গেলে ভালো করে পালং শাকটা দিয়ে দেব। একটু ঢেকে দিই, নরম হয়ে যাবে সব সবজিটা। এবার পালং শাকটা দিয়ে দিচ্ছি। এই শাকটা দিয়েই অনেকটা জল বেরোবে, আমি বেশি জল অ্যাড করব না।
লাস্টে কি হবে, শাকটা আর দেখা যাবে না, সবজিগুলোই দেখা যাবে, আলু এগুলোই দেখা যাবে। সব শাকটা নরম হয়ে কমে যাবে। অনেকটা জল বেরিয়ে গেছে এমনি, আরও বেরোবে। এই যে ভাত গরম গরম, এখানে আছে বেগুন ভাজা আর এই পালং শাকের চচ্চড়ি বড়ি দিয়ে। খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে অনেকটা সময় পরে আবার এলাম। আর অনেক কাজ ছিল, কাঁচা ধোয়া, বাসন মাজা, এইসব সেরে তেরে এই সময় পেলাম তোমাদের সাথে একটু কথা বলার। আর এই তাই কথা বলতে এলাম তোমাদের সাথে। এখনও বসে থাকবো যে তার জো নেই গো, এখনও সেই দিকে জামা কাপড়গুলো চেয়ারে রয়েছে, সেগুলোর দিকে নজর পড়ছে যেগুলো গুছোলে ভালো হয়। আর শীতের সন্ধ্যায় না শুধু বসে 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 সময় কাটাতে ভালো লাগে, যেন কোনো কাজ করি মনে হয় না। এমনিতেই সারাদিন অনেক কাজ পরিশ্রম করি, আর এই সন্ধেবেলাটা একটু ভাবি যে বসে থাকি আর কি। এই যে বন্ধুরা, আটাটা মেখে আর লেচি কেটে নিয়েছি, আর এখানে আমি অনেকগুলো রুটি বেলে নিয়েছি। এবার সেকে নেব, সাথে থাকো। রুটিগুলো সেকে নিই, একসাথে অনেকগুলো রুটি সেকবো, তারপরে আস্তে সেকে নেব। এই দেখো বন্ধুরা, আকাশে একটাও তারা নেই, আকাশটা একদম লালচে টাইপের হয়ে আছে।
আর বৃষ্টি পড়ছে, হাওয়া চালাচ্ছে, বৃষ্টি পড়ছে। এই দেখো, এই দেখো বৃষ্টির ফোঁটা, ছিটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। এই যে বন্ধুরা, হটপট ভর্তি রুটি করে নিয়েছি। এবার রাত্রিরের খাওয়া দাওয়াটা সেরে নেবো। এখন দশটা বেজে গেছে, আর এখন দেখছি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, আর আকাশটা পুরো মেঘ করে আছে, একটাও তারা নেই, মনে হচ্ছে বৃষ্টি হবে। চলো আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। আবার নতুন একটা ব্লগে দেখা হবে, কথা হবে তোমাদের সাথে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকেও ভালোবাসা দিও, আমার তরফ থেকেও ভালোবাসা নিও। Tata, bye. Like comment share, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।